যিনি রসুলের জন্মের কথা শোনার সঙ্গে সঙ্গে এত দ্রুত বেগে আবু লাহাবের কাছে যে প্রকাশ করেছিল যে আবু লাহাব, তোমার ভাইয়ের গর্ভে, তোমার ভাইয়ের ঘরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে যা আলোয় আলোকিত হয়ে গেছে। আবু লাহাব এই কথা শুনে খুশিতে সঙ্গে সঙ্গে ওই দাসীকে বলছে, তোমাকে আমি আজকে এই মুহূর্তে মুক্ত করে দিলাম। সেই উম্মে আইমান বারাকা, তার আসল নাম হলো বারাকা, অথবা তার আর একটা নাম আছে, বারাকা শব্দটা আরেক জায়গা থেকে আসছে, আমি ইতিহাস থেকে জানতে পারছি। উম্মে আইমান সে আফ্রিকার একজন মেয়ে, বাজারে বিক্রি হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা তাকে বাজার থেকে কিনে আনছিলেন আমেনার একটু কাজের সহযোগিতার জন্য। তো আনার পরে রেখে উনি তো ব্যবসার কাজে গেলেন। তো উনি আব্দুল্লাহ তো আর ফিরে আসলেন না, নবীজির আব্বার ফিরে আসলেন না। উম্মে আইমান ওই বাড়িতে থেকে গেলেন। সর্বপ্রথম উম্মে আইমান আমেনা যখন শরীরটা অসুস্থ হচ্ছে, একটু খারাপ লাগতেছে, সর্বপ্রথম এই খবরটা ওই ছোট বাচ্চা উম্মে আইমান বলতেছে যে আপনার ঘরে একটা পুত্র সন্তান মনে হয় জন্মগ্রহণ করবে, খুব সুন্দর হবে। সুবহানাল্লাহ বলে। অতটুক বাচ্চা দাসী, সে বলতেছে আমেনাকে যে আমাদের ঘরে একজন খুব সুন্দর একটা বাচ্চা জন্মগ্রহণ করবে। আমেনা হেসে দিলেন, তুমি কেমনে জানলে? বলে আপনি দেখেন জন্মেবে। আলহামদুলিল্লাহ, তার কথাটা আল্লাহ বরকত দিয়ে দিচ্ছেন। এই তো রসুল আমেনার গর্ভে আসলেন। যতদিন আমেনার গর্ভে আমাদের রসুল ছিলেন, যতগুলো কদম বাড়াইছেন প্রত্যেকটা কদম ইতিহাস, প্রত্যেকটা কদম কি ইতিহাস। কূপের কাছে গেছেন, বালতি নামায় দিয়ে তারপরে কূপ থেকে পানি তুলবেন, উনি কাছে গেছেন, যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের পানি উপরে উঠে আসছে। রৌদ্র, উনি যাবেন ওই পথে, আকাশের মেঘ তাকে ছায়া দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমি তিনটা সুসংবাদ, একটা হলো আমার পিতা ইব্রাহিমের দোয়া, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম, সূরা বাকারায়। আর একটা হলো নবী ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী, যেটা গত জুমা আলোচনা করছিলাম। আরেকটা হলো তার আম্মা যে নূর দেখতে পেয়েছিলেন, সেই নূর হলেন রসুল নিজে। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন মায়ের গর্ভে ছিলেন, আল্লাহ তাআলা পুরা দেহ মোবারক আমেনার বরকতে ভরে দিছেন। আশপাশের মানুষ, আশপাশের মেয়েরা তাকে দেখে অনেক তৃপ্তি পেত, আশপাশের মেয়েরা দেখে অনেক তৃপ্তি পেত। তিনি যখন কুয়ার কাছে যাইতেন তাকে আর কুয়া থেকে আসতে দিতেন না, যে তুমি থাকলে পানি থাকবে, তুমি চলে গেলে পানি নেমে যাবে। সুবহানাল্লাহ বলেন। তুমি চলে গেলে পানি চলে যাবে। কি বরকত আল্লাহ তাআলা তার ভিতরে দিয়েছিলেন। রসুল যেদিন দুনিয়াতে আসলেন, আব্দুর রহমান ইবনে আউফ ওনার আম্মা ছিলেন দায়ী। কে ছিলেন নামটা বলেন? আব্দুর রহমান ইবনে আউফ তার আম্মা ছিলেন দায়ী। তিনি বলেন যে এত বাচ্চা জন্মের সময় আমি ছিলাম, কিন্তু এমন বাচ্চা আমি আমার জীবনে কখনো আর আগে কখনো দেখিনি। জন্মের সঙ্গে সঙ্গে আমেনার গর্ভ থেকে একটি নূর বাইর হয়ে গেল, পুরা জায়গা আলো হয়ে গেল। জমিনে টাচ লাগার সঙ্গে সঙ্গে রসুল সেজদায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে পুরা জমিনকে মসজিদ বানায় দিলেন। রসুলের
ক্লাসের বরকতে।
وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। কয়টা বলি খালি মাথায় আসতে আছে, আলোচনা তো যাই নাই শেষ সময়। দুনিয়া যত রসুল নবী আসছেন, একজন নবী রসুল বাদ দিয়ে সমস্ত নবী রসুলরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ব্যস্ত ছিল, আর আল্লাহ তাআলা একজন রসুলকে সন্তুষ্ট করার জন্য ব্যস্ত ছিল।
প্রমাণ সূরা আদ-দুহা। প্রমাণ কি? সূরা আদ-দুহা। আল্লাহ বলেন, রসুল আমি আপনাকে সন্তুষ্ট করব। রসুল বলে আমি সন্তুষ্ট হব না। কি বলছে আল্লাহ? কি বলছে? আমি আপনাকে সন্তুষ্ট করব, করে ছাড়ব। আল্লাহ বলেন, রসুল বলেন, আমি এই দুনিয়ায় সন্তুষ্ট হব না, আমার শর্ত আছে, তারপর আমি সন্তুষ্ট হব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলাকে রসুল ডাক দিয়ে বলে, আপনার সঙ্গে বোঝাপড়া হবে কিয়ামতের ময়দানে, সেদিন যদি আপনি আমাকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনার ওয়াদা ঠিক, আর আমি কিয়ামতের ময়দানে সেই দিন সন্তুষ্ট হব সেটা আমি আমার ভিতর রাখলাম। আল্লাহ বলছেন আমি আপনাকে সন্তুষ্ট করেই ছাড়ব। সন্তুষ্ট কিভাবে রসুল হবেন বলবো? বলবো রসুলের একটা কথা থাকবে, যতক্ষণ পর্যন্ত একজন কালেমা পড়নেওয়ালা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ আমি সন্তুষ্ট হব না। আরো জোরে বলেন না, ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না যতক্ষণ একজন কালেমা পড়নেওয়ালা উম্মত জাহান্নামে থাকবে। যদি সব আপনি উঠায়া দেন সেদিন আমি সমাপ্তি সন্তুষ্ট হব। সেই রসুল মায়ের গর্ভে আসছেন। সুবহানাল্লাহ বলেন। কার গর্ভে? সেই রসুল মায়ের গর্ভে আসছেন। সংক্ষেপে কয়টা বলে দিয়ে যাই। মায়ের গর্ভে আসলেন, বংশ দিকে গেলাম না, তিনি মায়ের গর্ভে আসলেন। আসার পরে মা আমেনা হঠাৎ সবকিছুর পরিবর্তন দেখতে পাচ্ছেন। যেদিন মায়ের গর্ভে আসলেন তারপর থেকে তিনি এমন এক আলো দেখতে পেলেন, মদিনা থেকে, মক্কা থেকে মদিনা হয়ে সিরিয়ার দিকে সোজা একটা আলো দেখতে পেলেন, যে আলোর রাজপ্রাসাদ দেখা যায়, সবকিছু আমেনা দেখতে পেলেন। এটার অর্থ হলো যে এই সন্তান একদিন ওই সিরিয়ার রাজপ্রাসাদকে জয় করে নেবে। যেদিন আসলেন, আসার পরে মা আমেনার পরিবর্তন, যেখানে যায় যেদিকে যায় মানুষ কানাঘুষা করে যে আমেনা যেদিকে যায় সেদিক থেকে এত ঘ্রাণ কেন, সে কি সুগন্ধি ব্যবহার করে। মানুষ কানাঘুষা করতে করতে বিচার যায়া দিছে আব্দুল মোতালেবের কাছে।
রসুলের দাদার কাছে যে বিচার দিছে যে আপনার এই বউ তার স্বামী নাই, সে যেদিকে যায় কি পারফিউম কি আতর ব্যবহার করে, ঘ্রাণে মুখরিত। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, আমি তোর বউকে কিছু বলতে পারি না, তুমি একটু বলো তো। তো যে ডাক দিয়ে বলে যে মা, মানুষ তো আলোচনা করতেছে, তুমি এইভাবে কি ঘ্রাণ ব্যবহার করো, আতর ব্যবহার করো? বলে, বাবা আমি তো আতর ব্যবহার করি না, আমি জানি না, আজকে কয়েকদিন ধরে দেখি আমার শরীর থেকে ঘ্রাণ বাইর হয়। তার আগে একটা